ও হচ্ছে তৈসাকি, ও তৈসাকি ত্রিপুরা ওর নাম।
Habi chai maya nang.
আসো।
ওর বাড়ি হচ্ছে এইটা। আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা মাটির ঘর।
হুম
মাটির ঘরে মূলত তৈসাকি ছড়া, সে তার বাবা, তার একটা ছোট বোন আছে এবং তার মা সহ এখানে থাকে।
হুম ওই যে ওই বাবুটা।
এই পাহাড়টার, এই পাহাড় একটি একটি বড় পাহাড় আহ খাগড়াছড়ি এলাকার, এবং এখানে একটা পুকুর আছে, নাম হচ্ছে দেবতা পুকুর।
হুম জি।
আমরা দেবতা পুকুর দেখতে গিয়েছিলাম। দেখতে এই যে আহ তৈসাকি ছড়ার আহ ছোট বোন, তাই না? ও হচ্ছে ওর ছোট বোন, বোন না ছোট বোন। আচ্ছা, তৈসাকি ছড়া মানে হচ্ছে আহ ছড়া মানে হচ্ছে ঝর্ণা, আর তি মানে কি বললেন দাদা জানো?
টি মানে একটা ওই মেয়েদের একটা অর্থ আর কি।
মেয়েদের একটা অর্থ, মানে হচ্ছে ও হচ্ছে ঝর্ণার মতো সুন্দর একটি মেয়ে। এ হচ্ছে আমাদের তৈসাকি ছড়া। আমরা তৈসাকি ছড়াদের বাড়ি দেখতে পাচ্ছি যে একটা ছোট্ট পুকুর আছে এখানে দেখুন, এবং এই যে নিরাপত্তার জন্য নাকি, এবং এই যে এইটা এই এইটা চপ চপ চপ, এইটাতে ওরা সম্ভবত মশলা বাটেন না দিদি?
নিরাপত্তার জন্য এগুলো। আস্তে, রিল্যাক্স মিস্টার করাই, রিল্যাক্স রিল্যাক্স। না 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 না, ওই যে ওইটা,
দুমদা।
হ্যাঁ,
ওই যে ডাবা যেটা খেলেন, ডাবা তামাক,
তামুক তামুক।
ও তামুক দাবাক, দাবাক এটাতে তুলে মূলত আর কি।
তামাক খায় এটা। হ্যাঁ, তৈরি করে, এটা তো তৈরি করে আর কি, ওই যে।
এবং ওর সঙ্গে আমরা গান গেয়েছি। তুমি স্কুল থেকে আসছিলে না তখন? হ্যাঁ, তখন যে গান শুনে এলে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভেরি গুড। ও স্কুলে পড়ে। এটা হচ্ছে দাদাদের, এটা কি বসার রুম? দিদি একটু যেতে পারি?
না পাকঘর, রান্নাঘর,
প্রায় প্রায় তেরোশো তেরোশো সিঁড়ি বেয়ে
দাদা যেতে পারি? এটা হচ্ছে তাদের রান্নাঘর। দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, একেবারে মাটির।
মাটির
হ্যাঁ, এই দুটো পানির ইয়ে আছে, একটু পানির ইয়েগুলোকে দেখান, কল
কল কল কলসি, কলসি, হ্যাঁ
তারা
কলসিগুলোকে।
জি,
পুকুর থেকে পানিটা সংগ্রহ করে।
এই পুকুর থেকে এইটা পানি কিন্তু দেবতা পুকুরের পানি। দেবতা পুকুরের পানি তারা কিন্তু কখনো সরাসরি খায়, এটাকে তারা গরমও করে না।
সরাসরি সরাসরি খায়। হ্যাঁ
এবং সেখানে ওই দেবতা পুকুরে কিন্তু তারা স্নান করে এবং সমস্ত কাজে কিন্তু ব্যবহার করে আর কি।
হুম, কোনো
আমরা একে দেখতে পাচ্ছি, ও হচ্ছে তৈসাকি ছড়ার বড় ভাই।
এই পানিটা ফুটিয়ে
কি দিয়ে ভাত খাচ্ছ তুমি?
উঁচু,
কচু দিয়ে? এ হচ্ছে পাহাড়ি কচু দিয়ে রান্না করা একটা তরকারি, সেটা দিয়ে ও ভাত খাচ্ছে। একটু আগে সেই স্কুল থেকে এলো। তো
প্রায় তেরোশো তেরোশো সিঁড়ি বেয়ে
তেরোশো সিঁড়ি বেয়ে আমরা কিন্তু উপরে উঠেছিলাম,
ওর ও তেরোশো সিঁড়ি বেয়ে স্কুলে যায় আবার।
এবং সিঁড়ি বেয়ে আমরা একটু দিদি বৌদিকে দেখাই। দিদি বৌদি এবং তার ছোট্ট বাচ্চা, এত সুন্দর একটি পরিবার তারা, দেখুন খুব সুখী পরিবার, খুবই শান্তির পরিবার, খুবই শান্তির নীড় মনে হচ্ছে আমার কাছে আর কি।
তাদের কোনো চাহিদা নেই।
তো ইয়া
আমরা এবার তৈসাকি ছড়ার বাবা দেখুন, সে ইয়ে খাচ্ছে, এটা কি বলে, দাব, দাবা খাচ্ছে, দাবা।
ডাবা।
এটা এক ধরনের তামাক দিয়ে বানানো।
আমাদের প্রচলিত নাম হলো হুক্কা।
আমার বন্ধু সিগারেট খাচ্ছে।
আর সে খাচ্ছে তাবা। এটা এখানে মূলত দেয়া হয় তামাক, এবং ওই তামাকটা কিন্তু আবার একটা গুড় আছে, ওই
তামাক
হুম হুম
গুড়টা দিয়ে মিক্সড করা হয়, মিক্সড করে এখানে দেয়া হয় এবং এখানে আগুন দেওয়া হয়।
ময়লা গুড়,
এটাকে বলা হয় চিলিম।
নিচে পানি আছে,
হুম
আর এখানে কিন্তু পানি আছে, ওই দেবতা পুকুরের পানি আছে এখানে।
হুম।
এখানে চিলিম তামাক জ্বলতেছে এবং এটা দিয়ে দাদা টানতেছে। হুম, নিকোটিনটা কিন্তু পানির সঙ্গে চলে যাচ্ছে, সো এইটাতে কিন্তু কোনো প্রকার নিকোটিন আর থাকছে না, নিকোটিনটা
এখানে নিকোটিনটা পানির সাথে যাবে।
ক্ষতিকারক।
প্রায় পানি হয়ে যাচ্ছে, এটার কোনো ক্ষতি করছে না।
আর
বাঁশ দিয়ে এটা বানিয়েছে। তো দাদা আপনার নাম কি একটু বলেন আমাদেরকে।
সারা
আমার নাম তিময় কান্তি ত্রিপুরা।
তিময় কান্তি ত্রিপুরা।
আপনার কতটা জমি আছে বললেন?
আমার পঁচিশ একরের মতন আছে। সেখানে ইয়া
পঁচিশ একর।
সেখানে কি কি চাষ করেন আপনি?
কি কি চাষ?
সেখানে আদা, হলুদ, তারপরে কলা, এটাই নিয়ে করি আর কি।
আচ্ছা, বছরে কয়বার চাষ হয়?
ওনাদের
বছরে একবার হয়।
আচ্ছা, এটা দিয়ে কি আপনার সংসার চলে?
জি।
আচ্ছা,
সারা বছরে যে এগুলো উৎপাদন করা হয় যে এ হলুদ, এ প্রাকৃতিক একদম
সারা বছর এই যে এখানে হলুদ আছে, প্রাকৃতিক ভাবে সে তারা,
এটা হলুদ বলতে এটা এক নম্বরটা আমরা খাওয়ার জন্য রাখছি, এটা বিনি হলুদ বলে।
বিনি হলুদ, হুম,
হুম,
ঠিক আছে।
এটা আমরা খাই, কিন্তু ওই যে যেগুলা পাবনা, শিলং, যেগুলা ঢাকা শহরে নিয়ে যায় এগুলা খাই না, কিন্তু আমরা এটাই খাই।
আচ্ছা,
এটাই এটাই মানে বিনি হলুদ বলে। এটা তরকারিতে একটু দিলে এটা একেবারে লাল হয়ে যায়, সুন্দর।
এই যে গাছগুলো, এই যে লিচু গাছ, নারিকেল গাছ, কাঁঠাল গাছ, এগুলো কি আপনারা নিজে লাগিয়েছেন নাকি এমনিতে হয়েছে?
জি জি, আমি আমি লাগাইছি এটা।
আচ্ছা আচ্ছা, বেল গাছ, ঠিক আছে।
বেল গাছ।
আচ্ছা, এই যে আপনি যে দাদা বিয়ে করলেন, তাই না?
ওকে রেডি।
এই বৌদির বাড়ি কোথায়?
ওনার বাড়ি বর্তমান খাগড়াছড়ি, এ খাগড়াছড়ি গাছবান থেকে উনি, ছোট গাছবান, খাগড়াছড়ি থেকে প্রায় দুই কিলো ভিতরে।
ওই যে আমরা যে মায়াবিনী লেক যেতে চাইছিলাম,
আর এইটা কি পৈতৃক বাড়ি আপনার? আপনার পিতৃপুরুষের বাড়ি নাকি আপনি?
আমার পিতৃপুরুষের বাড়ি এটা।
আপনার পিতা কোথায়?
আমার পিতা মাতা প্রায় মারা গেছে দুই বছর আগে।
আর আপনার ভাই বোন?
আমার ভাই বোন ওনারা জুতা জুতা আলাদা আলাদা, আর মা বাবার সঙ্গে থাকলাম আমি এই বাড়িতে, তো মামা দিয়ে গেলাম আর কি।
ওকে,
তো আপনাদের যে বিয়েটা হয় না, আপনারা হিন্দু তাই না?
জি।
আপনারা কোন কোন উপজাতি?
আমরা উপজাতি বলতে ত্রিপুরা, মানে টাইটেলে ত্রিপুরা, উপজাত বলতে আমি তো চিনলাম না দাদা, আমরা বাংলাদেশি লোক।
আচ্ছা, বাংলাদেশি, রাইট।
এটাই।
হ্যাঁ, তো এই যে বিয়ে করলেন না বৌদিকে, কিভাবে করলেন?
জি জি।
মানে কি আপনাদের বিয়ের পদ্ধতিটা কি?
বিয়ের পদ্ধতি বলতে আমরা প্রথমে বেড়াইতে যাই।
হ্যাঁ,
আমরা যখন বয়স হয় বা বিয়ে শাদী করার বয়স হয় তখন বেড়াতে যাই, দেখতে যাই মেয়েকে, বা দেখে শুনে আর মেয়েরাও চলে আসে মানে বাড়ি দেখার জন্য কোথায় থেকে।
প্রাপ্তবয়স্ক হইলে
তাই যদি ভালো হয় আর কি, ভালোবাসাবাসি হয়, তারপরে বিয়ে হয়, বিয়ে করে দেয়, ফালাই আসে এটা।
পছন্দ হয়।
মানে মোটামুটি ওই যে বাঙালি কালচারের মতোই।
হুম।
মানে আমাদের কালচারের
হ্যাঁ,
জি
মুসলিম।
বাঙালি কালচারের মতোই, ঠিক না?
জি।
ঠিক আছে।
কিন্তু আপনাকে পছন্দ করলেন না, আপনি আমাকে পছন্দ করলেন না, তাহলে বিয়ে হলো না, এটা ভেঙে
হ্যাঁ ঠিক আছে, সেটা তো সব জায়গায়, মানে একজন পছন্দ করছে আরেকজন পছন্দ
আহ
হ্যাঁ এটা হবে না।
করলো না, সেক্ষেত্রে আর হবে না। ওই উভয়ের পছন্দ অপছন্দর ইয়ার পরেই বিয়েটা হয়।
ঠিক আছে।
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ।
দাদারা সবজি কি এই
কথা বলেন, হ্যান্ডশেক করেন।
হ্যাঁ হ্যাঁ
নিজস্ব সবজি খান?
জি, নিজের ছয় আমার।
দাদা, ঠিক আছে দাদা, আমরা এসেছি পঞ্চগড় থেকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ না, পঞ্চগড়
ও ঢাকা, ঢাকা।
বাংলাদেশের ওই মাথা, ওই যে
তেঁতুলিয়া, উত্তরবঙ্গ একদম, রংপুর
ও জি জি।
টেকনাফ থেকে তেঁতুলিয়া বলে না, তেঁতুলিয়া
ও আচ্ছা আচ্ছা, কক্সবাজার দিয়ে না? না না,
না, আমরা ঢাকা দিয়ে এসেছি।
আরো পরে
ঢাকা।
আপনি কি রংপুরের নাম শুনছেন?
রংপুর শুনছি, দিনাজপুর শুনছি, আর সিলেটে তো গেছি আমি।
দিনাজপুর, সিলেট গেছেন?
জি, শাহজালাল শাহপরান মাজারে গেছিলাম, সেখানে গিয়ে এক রাত থাকছিলাম, ওখানে জাফলং এ ঘুরলাম, গেছিলি সেখানে।
আচ্ছা আচ্ছা,
ভালো, আবার সিলেটের লোকেরা খুব ভালো।
ঠিক আছে, ওকে, thank you. চলো।
থাকেন, হ্যাঁ দোয়া রইলো, আপনারা দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা, খুদা।
আচ্ছা আচ্ছা, আল্লাহ।